নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন 2024-এর লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই সমীক্ষা, সেই আলোচনা আমরা করেছি। সেই আলোচনার সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন এই আলোচনার বিষয়বস্তু কি হতে চলেছে, এই কেন্দ্র থেকে কোন দল 2024-এর লোকসভা নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারে। দেখুন, 2024-এর লোকসভা নির্বাচন দুয়ারে কড়া নাড়ছে, যদিও এখনো পর্যন্ত কোনো দিনক্ষণ ঠিক হয়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 2024-এর লোকসভা নির্বাচনের জন্য সব দল পশ্চিমবঙ্গে তাদের নির্বাচনী প্রচার কিন্তু আরম্ভ করে দিয়েছে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব দল কিন্তু প্রচার করছে। আপনারা দেখছেন তাতে সিপিএম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, বিজেপি সব দল, আইএসএফ সবাই কিন্তু প্রচারে নেমে পড়েছে। আপনারা জানেন সায়ন্তন বসু 2019-এর লোকসভা নির্বাচনে এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং নুসরাত জাহান রুহি এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। আমরা একবার দেখে নেব সেই ফলাফলটা কীরকম ছিল। দেখুন, এখান থেকে 7,82,078 ভোট পেয়েছিলেন, যা শতাংশর হারটা যদি দেখি 54.56% ভোট পেয়েছিলেন নুসরাত জাহান এবং 2014 সাল থেকে 2.91% ভোট কম পেয়েছিলেন। কেন সায়ন্তন বসু ভোট পেয়েছিলেন 4,31,709 ভোট, 30.12% ভোট পেয়েছিলেন, যা 2014 সাল থেকে 11.76% ভোট বেশি পেয়েছিলেন। এখানে কংগ্রেস ভোট পেয়েছিল 7.27%। এবার আসুন আলোচনাতে। তাহলে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি সেই তথ্যটা আপনারা দেখে নিয়েছেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরাত জাহান। 3.5 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপি প্রার্থী সায়ন্তন বসু। তার তৃতীয় যে পজিশনটা ছিল সেখানে কংগ্রেস প্রার্থী কাজী আব্দুর রহিম। দেখুন, কাজী আব্দুর রহিম গফফার সাহেবের ছেলে, এখন বর্তমান তৃণমূল কংগ্রেসে আছেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। দেখুন, 2024 সালের লোকসভা নির্বাচনে কি হতে পারে বসিরহাট লোকসভা কেন্দ্রে? দেখুন, জনগণের মত, জনগণ যেদিকে যাবে সেদিকে জয়ী হবে।
তো এখানে কি হতে পারে? দেখুন, 2021 সালের নির্বাচনে আইএসএফ নামক একটা দল আমরা দেখেছি বা বর্তমান দেখছি। সেই সংযুক্ত মোর্চায় তখন দেখা গেছে আইএসএফকে। আইএসএফ যে অনেক জায়গায় পশ্চিমবঙ্গে বিধানসভাতে প্রার্থী দিয়েছিল সেটা আমরা দেখেছি। তখন একমাত্র প্রার্থী আইএসএফের জিতেছিল ভাঙড় থেকে। এবং এই বসিরহাট লোকসভার অন্তর্গত যে 7টা বিধানসভা আছে, সেই 7টা বিধানসভার একটা বিধানসভার কথা বলবো, বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্রে কিন্তু দ্বিতীয় পজিশন বা সেকেন্ড পজিশন দখল করেছিল আইএসএফ। এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী সেকেন্ড পজিশন ছিল। তো এই বসিরহাট লোকসভা কেন্দ্রে কিন্তু সংখ্যালঘু ভোটাররা একটা ফ্যাক্টর। সেখানে সংখ্যালঘু ভোটাররা যদি এই আইএসএফকে বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে সমর্থন করে যায় বা সেদিকে যায়, তাহলে কিন্তু এখানে সমীকরণ বদলে যেতে পারে। আপনারা লক্ষ্য করে থাকবেন, এই নওশাদ সিদ্দিকী বাদুড়িয়াতে সভা করেছেন এবং বসিরহাটে সভা করেছেন, অনেক জায়গাতে সভা করেছেন। এই বসিরহাট লোকসভার কেন্দ্রের অন্তর্গত যে 7টা বিধানসভা আছে, তাতে তার যে জনসমর্থন সেটা কিন্তু লক্ষ্য করা গেছে। যদি এই জনসমর্থন ভোটের বাক্সে প্রতিফলিত হয়, তাহলে কিন্তু সমীকরণ চেঞ্জ হবে বা বদলে যাবে। এবার বলবো বিজেপির কথা। বিজেপি যদি তাদের সেই ভোটটা ধরে রাখতে পারে, তাহলে কিন্তু বিজেপির জায়গায় বিজেপি থেকে গেল। কি হবে ফলাফল দেখা যাবে। এবার আসি তৃণমূল কংগ্রেসের কথায়। তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে যে বর্তমান সাংসদ এখানে আছেন নুসরাত জাহান, এখানে কান পাতলে শোনা যায় যে এই নুসরাত জাহান সাংসদ হওয়ার পরে কতবার এসেছেন। তার থেকে বড় কথা যে এই নুসরাত জাহান বর্তমান এই বসিরহাট লোকসভার সাংসদ, এই বসিরহাট লোকসভারই অন্তর্গত একটা বিধানসভা যেটা সন্দেশখালী। আপনারা নিউজে দেখছেন, খবরে কাগজে পড়ছেন, এই সন্দেশখালী এই জায়গাতে এখনো পর্যন্ত সাংসদ এখানে আসেননি বা দেখা মেলেনি। এর কি কোনো একটা প্রভাব পড়তে পারে?
কিছু জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম। এখানে কিন্তু এই যে সন্দেশখালি, এই সন্দেশখালির যে ঘটনা, এই যে শুধু আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ নেই, এই সন্দেশখালির ঘটনাটা আপনি হিন্দি মিডিয়াতে বলুন, ইংলিশ মিডিয়াতে বলুন, বাংলা মিডিয়াতে বলুন, সব জায়গাতেই কিন্তু এই নিউজ দেখাচ্ছে। তাহলে প্রভাব একটা পড়তে পারে, তাহলে কিন্তু এখানে সমীকরণ বদলে যেতে পারে। তৃতীয় যে বিষয়টা বলবো আপনাদের কাছে, যে এখানে আইএনডিআইএ জোট হচ্ছে কি হচ্ছে না এখনো পরিষ্কার নয়। এখানে 2021 সালের মতো যদি এখানে সংযুক্ত মোর্চা তৈরি হয় পশ্চিমবঙ্গে, কংগ্রেস, বামফ্রন্ট এবং আইএসএফ, এই তিন দলের প্রার্থী যদি এই বসিরহাট লোকসভা কেন্দ্রে হয় বা আইএসএফকে যদি এই সিট এই মোর্চা বা এই জোটের পক্ষ থেকে ছেড়ে দেয়, আইএসএফ যদি প্রার্থী দেয়, তাহলে কিন্তু এখানে আমরা একটা নির্বাচনী যে হাড্ডাহাড্ডি লড়াই বা ত্রিমুখী লড়াই, সেটা আমরা পরিষ্কার দেখতে পাবো বলে আমাদের এই আলোচনায় উঠে এসেছে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরাও বলছেন যে বসিরহাটের সমীকরণ এবার চেঞ্জ হতে পারে। তাই আমরা এই যে বললাম যে এখানে ত্রিমুখী লড়াই হতে পারে, আমাদের মতামত আপনাদের ভালো নাও লাগতে পারে, আপনাদের মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আজকের মতো এখানেই রাখছি। আগামী দিনে অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব।